Hello everyone, welcome to my channel বাঙালির রান্নাঘর। তো আরও একটি ছোট্ট একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো বাস ধরবার জন্য আমি করিমপুর বাস স্ট্যান্ড চলে এসেছি, কারণ আমাকে যেতে হবে আমার কাজের জায়গা। তো পৌঁছে গেছি আমার কাজের জায়গায়। তো আপনারা গেস করুন তো কি এই জায়গাটা কি হতে পারে, জায়গাটা কোন জায়গায় হতে পারে আমার কাজের জায়গাটা। তো যদিও এটা আমাদের একটি টেম্পোরারি কাজের জায়গা, পার্মানেন্টটা খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। তো এখন যেহেতু সকাল সবে দশটা মতো বাজে, তো সেই কারণে সব টেবিলই প্রায় ফাঁকা, আর একটু পরে একদম জমজমাট হয়ে যাবে। তো কাজ বাজের মধ্যে আর ভিডিওটি করা হয়নি, কারণ খুব ব্যস্ত হয়ে পড়ি আমরা সকলেই, সেই কারণে ভিডিওটি অন করা হয়নি। তো কাজ বাজ কমপ্লিট করে এখন প্রায় আজকে তাড়াতাড়ি চলে এসেছি বাড়িতে, চলে যাচ্ছি বাড়িতে। তো সেই কারণে এখন সাড়ে তিনটে থেকে চারটে মতো বাজে। এখানে আমি ডোমকল বা হসপিটাল মোড়ে বাসটা থেমে আছে। তো এটা হচ্ছে আমাদের ডোমকল হসপিটাল মোড়। তো বাসটা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে বাসটা ছেড়ে দিয়েছে। তো যাচ্ছি এখন বাড়িতে। তো প্রতিদিনই আমাদের ডেলি একটি রুটিন, সকালবেলা থেকে একদম সন্ধ্যাবেলা পর্যন্ত আমাদের কাজ চলতেই থাকে, প্রতিদিনের ডেইলি রুটিন। কোনো রকম খারাপ লাগা কাজ করে না, কারণ এটা আমাদের ভালোবাসার জায়গা। তো বাড়ি প্রায় চলেই এসেছি। তো এটা হচ্ছে আমাদের পদ্মা নদীর ধার, আমাদের জলঙ্গি পদ্মা নদীর এটা। তো নদীতে এখন জলটা নেই বললেই নেই, খুব কম, কারণ এখন এই বছর কোনো বৃষ্টিও নেই আর বর্ষাকাল এখনও শুরু হয়নি। তো সেই কারণে জলটি জল একদম শুকিয়ে গেছে, অনেক কম। বর্ষার সময় জলটা অনেক ওপর দিকে উঠে আসে। এটা হচ্ছে পদ্মা নদীর ধার, যেটা সন্ধ্যাবেলা একদম জমজমাট হয়ে যায় মানুষজনের ভিড়ে। তো ছোট্ট একটি ব্লগ, এই এতটুকুই আমার ব্লগটি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে গেস্ট হাউস।